শুধুমাত্র আজকে অফারের জন্য গেমিং ফোন পাবেন মাত্র ৭০০০ টাকা।
মাত্র ৭০০০ টাকা গেমিং ফোন ভাই, ঠিক আছেন আপনি?
হ্যাঁ ভাই, ঠিক আছে। ভিভো S1 আজকের অফার মাত্র ৯০০০ টাকা।
Vivo S1 মাত্র ৯০০০ টাকা, পুরো Jamuna Bashundhara challenge।
হ্যাঁ ভাই। MI 3 gaming phone, 4 GB RAM, 64 GB ROM, মাত্র ২৭০০ টাকা।
আচ্ছা, 4 জিবি 64 জিবি MI 3 ২৭০০ টাকা ভাই, ঠিক আছেন?
জি ভাই, জি ভাই। ভিভো Y11 আজকের অফার মাত্র ৭০০০ টাকা। Oppo A5s 6 GB 128 GB আজকের অফারের জন্য মাত্র ৬০০০ টাকা।
মাত্র ৬০০০ টাকা ভাই।
হ্যাঁ ভাই। Vivo Y93 আজকের অফারের জন্য মাত্র ৫৫০০ টাকা।
Vivo Y93 ৫৫০০।
Oppo A3s আজকের অফার জন্য মাত্র ৫৫০০ টাকা। Vivo S1 Pro আজকের অফার মাত্র ৯৫০০ টাকা।
Vivo S1 Pro ৯৫০০।
Vivo Y17 মাত্র ৭৫০০ টাকা।
Vivo Y17 ৭৫০০।
হ্যাঁ ভাই। OnePlus 7 আজকের অফার মাত্র ১৩৫০০ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন যে বর্তমান সময়ে যত লেটেস্ট কালেকশনগুলো রয়েছে, low budget, mid budget, high range, premium সকল ধরনের কিন্তু আজকে ফোনগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ভিউয়ার্স আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর শাহ আলী প্লাজার অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মোবাইল কেয়ার। আর মোবাইল কেয়ার মানে হচ্ছে নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করবো যে ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য কালেকশন রয়েছে। আজকে এগুলোর প্রাইস থাকবে কিরকম?
জি ভাই। ভাই আজকে হচ্ছে প্রাইস থাকবে ভিউয়ারদের জন্য market challenge price.
Market challenge price থাকবে। আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা একটু দিয়ে দিন।
জি ভাই। ভাই আমার শপের লোকেশন হলো মিরপুর ১০ শাহ আলী প্লাজা, লিফটের ৪, পঞ্চম তলা, ১১ নম্বর শপ, মোবাইল কেয়ার।
আচ্ছা,
ভাই আমাদের ভিডিও দেখে যে ফোনটা দেখে পছন্দ করবে ১০২০ টাকা বা ৫১০ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে তার গন্তব্যে পৌঁছে যাবে।
হুম হুম আচ্ছা, ওকে, রিপ্লেসমেন্ট সুবিধা কি দিচ্ছেন কিভাবে
ভাই ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ২ বছর ওয়ারেন্টি পাবে।
আচ্ছা, শুরু করবেন কি আজকে?
ভাই আজকে শুরু করব MI 3 gaming phone, 4 GB RAM, 64 GB ROM, মাত্র ২৭০০ টাকা।
আচ্ছা, 4 জিবি 64 জিবি MI 3 ২৭০০ টাকা ভাই, ঠিক আছেন?
জি ভাই, জি ভাই,
মাত্র ২৭০০ টাকা MI 3 4 GB 64 GB.
হ্যাঁ ভাই।
ওকে, সুপার প্রাইসে রয়েছে ভিউয়ার্স, যারা কিন্তু চাচ্ছেন নিতে অবশ্যই নিতে পারেন, দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে। এই স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর আপনারা পাবেন না। অবশ্যই যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন। ভাইয়া তারপর কোনটা দেখবো?
তারপর আমরা ভিভো Y67।
Vivo Y67, কত জিবি ভেরিয়েন্ট এটা?
ভাই 4 GB RAM, 64 GB ROM, আবার 6 জিবি 128 জিবি হয়।
4 GB RAM 64 GB ROM. আচ্ছা, 6 জিবি 100,
দুটো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 4 জিবি 64 জিবি মাত্র ৪৫০০ টাকা, আর 6 জিবি পড়বে মাত্র ৪৭০০ টাকা।
আচ্ছা ৪৫০০ টাকা, ৪৭০০ টাকা।
জি ভাই।
আচ্ছা, দারুণ প্রাইসে রয়েছে, যারা কিন্তু চাচ্ছেন নিতে নিতে পারেন। ওকে, তারপর
তারপর ভিভো আরেকটা phone Y83, 6 GB RAM, 128 GB ROM, সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো সবকিছু পাবেন মাত্র ৬৫০০ টাকা।
Vivo Y83, ওকে ৬৫০০ টাকা।
জি ভাই।
Vivo Y83 6 GB 128 GB, সাথে কিন্তু চার্জার বক্স সবকিছু পেয়ে যাবেন।
ভাই কালার অ্যাভেলেবেল আছে।
কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যার যেই কালারটা ভালো লাগে নিতে পারবেন।
জি।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো Y85।
Vivo Y85।
Y85।
আচ্ছা, পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
এটাও 6 জিবি, জি, পিছনে ফিঙ্গার পাবেন, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, সাথে বক্স চার্জার পাবেন মাত্র 5500 টাকা।
5500 টাকা।
জি ভাই।
আজকে 6 জিবি 128 জিবি মাত্র 5500 টাকা, এটাও কি সম্ভব?
জি।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y93।
Vivo Y93।
Y93, 6 GB RAM, 128 GB ROM, সাথে বক্স চার্জার সবকিছু পাবেন মাত্র 5500 টাকা।
ওকে, 5500 টাকা।
জি ভাই।
ভিভো Y93 6 GB 128 জিবি।
জি।
যারা ফুল ডিসপ্লে ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখে সম্পূর্ণ বেস্ট প্রাইসে কিন্তু নিতে পারবেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু। ওকে, তারপর?
তারপর দেখবো Vivo Y11।
Vivo Y11।
6 GB RAM, 128 GB ROM, 5000 এমএর big battery.
আচ্ছা, বক্স চার্জ থাকবে না এগুলোর সাথে?
গেমিং, জি, বক্স চার্জার সবকিছু পাবেন মাত্র 7200 টাকা।
7200 টাকা।
জি ভাই।
6 জিবি 128 জিবি, বক্স চার্জার সবকিছু সহকারে মাত্র 7200 টাকা হলে কিন্তু দিতে পারেন ভিউয়ার্স।
জি।
এত দারুণ একটি ফোন, যারা কিন্তু নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ওকে, তারপর ভাইয়া?
তারপর দেখবো ভিভো Y17।
Vivo Y17। আচ্ছা, কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে।
সবকিছু অ্যাভেলেবেল আছে, যে কোনো যে কটা চাইবেন দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হোলসেল চাইলে কিন্তু হোলসেলও নিতে পারবেন।
স্টক হ্যাঁ।
যারা কিনা চাচ্ছেন অনেক দিন ধরে হোলসেল ফোন নিয়ে ব্যবসা করবেন, তারাও কিন্তু আজকে ভাইদের কাছ সব থেকে এসে হোলসেলে কিন্তু ফোন নিতে পারবেন। ভাই আজকে কত রাখছেন এটা?
জি ভাই, এটা 6 জিবি 128 জিবি হয়, 8 জিবি 256 জিবি হয়, দুটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 6 জিবি 128 জিবি নিতে পারবেন মাত্র 7500 টাকা, আর 8 জিবি নিতে পারবেন মাত্র 8000 টাকা।
7500 টাকা, 8000 টাকা, বেস্ট প্রাইস কিন্তু।
জি ভাই।
যারা কিন্তু চাচ্ছেন নিতে নিতে পারেন কিন্তু। ওকে, তারপর?
তারপর দেখবেন Vivo S1।
Vivo S1।
S1, 8 GB RAM, 128 GB ROM, 8 GB 256 GB, দুটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কত GB RAM এটা? ওকে,
8 জিবি 128 জিবি পড়বে 9000 টাকা, আর 8 256 পড়বে মাত্র 9500 টাকা।
9000 টাকা, 9500 টাকা।
জি ভাই।
আচ্ছা, এ বাজারে সবচেয়ে বেস্ট প্রাইস, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ কিন্তু প্রাইস রয়েছে।
জি ভাই, in display finger, super AMOLED display,
ভাই কিন্তু বলে দিয়েছিল যে পুরো মার্কেট চ্যালেঞ্জ কিন্তু প্রাইস থাকবে। অবশ্যই কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস রয়েছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু আরো কিছু ডিসকাউন্ট পেলেও পেতে পারেন।
discount থাকে।
আচ্ছা ভাই, তারপর?
এরপর ভিভো Y19।
Vivo Y19।
এটা 6 জিবি 128 জিবি হয়, 8 জিবি 256 জিবি হয়, দুটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 6 জিবি পড়বে মাত্র 7500 টাকা, আর 8 জিবি পড়বে মাত্র 8000 টাকা।
7500 টাকা, 8000 টাকা।
জি ভাই, সাথে বক্স চার্জার সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, সাথে একটা করে বক্স চার্জার সবকিছু কিন্তু পেয়ে যাবেন আপনারা।
জি।
ওকে, তারপর?
তারপর Vivo S1 Pro।
Vivo S1 Pro।
8 GB RAM, 128 GB ROM, 8 GB 256 GB, in display finger, super AMOLED display.
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
8 জিবি, 8 জিবি 128 জিবি নিতে পারবেন মাত্র 9500 টাকা, আর 8 জিবি 256 জিবি নিতে পারবেন মাত্র 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা এবং 9500 টাকা।
জি ভাই।
তারপর Oppo F1s, F1s 4 64, 6 GB 128 GB, দুটা ভেরিয়েন্ট হয়, দুটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Oppo F1s, আচ্ছা
4 জিবি 64 জিবি পড়বে মাত্র 4500 টাকা, আর 6 জিবি 128 জিবি পড়বে মাত্র 4700 টাকা।
আচ্ছা, 4500 টাকা,
জি ভাই, অবশ্যই, জি অবশ্যই।
4700 টাকা। ভাই ভালো তো একটা প্রাইস দিলেন, ভালো একটা ফোন পাবে তো? আচ্ছা ইনশাল্লাহ ভালো কিন্তু একটা ভালো দামে একটা ভালো ফোন পেয়ে যাবেন আপনারা। ওকে, তারপর
তারপর Oppo A3s, 6 GB RAM 128 GB ROM, সাথে বক্স চার্জার পাবেন মাত্র 5800 টাকা।
Oppo A3s 5800 টাকা।
জি ভাই।
আচ্ছা, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট আজ কিন্তু অফার প্রাইস রয়েছে মাত্র 5500 টাকা নাকি? ওকে, তারপর
এরপর Oppo A5s, 6 GB 128 GB, পিছনে ফিঙ্গার পাবেন, বক্স চার্জার সবকিছু থাকবে, মাত্র 6000 টাকা।
Oppo A5s, আচ্ছা পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, 6000 টাকা।
জি ভাই।
আচ্ছা, Oppo A5s offer প্রাইসে কিন্তু আজকে রয়েছে মাত্র 6000 টাকা হলে কিন্তু নিতে পারবেন Oppo A5s super প্রাইসে রয়েছে। অবশ্যই যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে। ওকে, তারপর Oppo A31,
তারপর দেখবো Oppo A31, এটা 6 জিবি 128 জিবি হয়, 8 জিবি 256 জিবি হয়, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাথে বক্স চার্জার পাবেন। 6 জিবি 128 জিবি পড়বে মাত্র 7500 টাকা, 8 জিবি 128 জিবি পড়বে মাত্র 8000 টাকা।
আচ্ছা 8000 টাকা, দারুণ প্রাইস।
জি ভাই।
তারপর
তারপর আমরা ইউজ ফোন দেখবো কিছু, Realme C25s, একবারে হ্যান্ড ইউজ, গেমিং প্রসেসর, 6000 এমপিআর ব্যাটারি।
আচ্ছা, একেবারে হ্যান্ড ইউজ। আচ্ছা আচ্ছা, 6000 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে,
জি ভাই, 4 জিবি 128 জিবি মাত্র 8500 টাকা।
8500 টাকা।
জি ভাই।
আচ্ছা, মাত্র 8500 টাকা হলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। ওকে, তারপর
এরপর Realme C25Y,
Realme C25Y,
4 64, 5000 ampere battery, এগুলো মাত্র 7500 টাকা জান।
ওকে 7500 টাকা।
জি ভাই।
ওকে, মাত্র 7500 টাকা হলে কিন্তু নিতে পারবেন Realme C25Y, 4 GB 64 GB. ওকে, তারপর
তারপর দেখবো Oppo A15s, 4 64, 5000 ampere battery, মাত্র 7500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, সবকিছু অরিজিনাল পাবেন।
Oppo A15s, ওকে 7500 টাকা। আচ্ছা, চাইলে কিন্তু আপনারা হিউজ কোয়ান্টিটি দেখে একটা নিতে পারবেন।
জি।
এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি রয়েছে, নিচে কিন্তু আরো রয়েছে, আমরা কিন্তু সময় স্বল্পতার জন্য উঠাতে পারি নাই।
তারপর Oppo F17, 8 GB RAM 128 GB ROM, 8 256, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Oppo F17, ওকে
যত পিস চাইবেন দেওয়া যাবে, কোয়ান্টিটি আছে, সাথে বক্স চার্জার পাবেন। 8 জিবি 128 জিবি পড়বে মাত্র 9500 টাকা, 8 256 পড়বে 10,000 টাকা।
9500 টাকা, 10,000 টাকা।
জি ভাই।
প্রত্যেকটা ফোনে কিন্তু বিশাল বিশাল ডিসকাউন্ট রয়েছে। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। চ্যানেলের নাম বললে কিন্তু অবশ্যই সেরা ডিসকাউন্ট নিয়ে ফোনটা আপনার পেয়ে যাবেন।
তারপর Oppo A38, একবারে ফুল আপডেট ফোন, 24-এর মডেল, 4 জিবি 128 জিবি, 5000 এমপিআর ব্যাটারি, গেমিং processor use করছে।
Oppo A38, আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা
এটা মাত্র নিতে পারবেন 10,000 টাকা।
10,000 টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি ভাই, একবার নতুন কন্ডিশন, যমুনা বসুন্ধরা challenge.
আচ্ছা, একেবারে Look like new condition. এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা, সিঙ্গেল পরিমাণে কিন্তু একটা স্ক্র্যাচ নেই ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন একেবারে ফ্রেশ এবং অথেন্টিক ডিভাইস কিন্তু প্রত্যেকটা ফোনই। ওকে, তারপর
তারপর আমরা দেখবো Oppo F15, 8 GB RAM, 256 GB হয়, 8 জিবি 128 জিবি হয়, দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Oppo F15,
বক্স চার্জার পাবেন।
ওকে,
8 জিবি 128 জিবি পড়বে মাত্র ৯৫০০ টাকা, আর 256 জিবি মাত্র ১০,০০০ টাকা।
৯৫০০ টাকা, ১০,০০০ টাকা।
জি ভাই।
ওকে, সুপার প্রাইসে কিন্তু রয়েছে, যারা কিন্তু চাচ্ছেন নিতে হলে নিতে পারেন। ওকে, তারপর Oppo A17,
তারপর Oppo A17, 4/64, ৫০০০ MPR battery, ফুল নতুন কন্ডিশন ভাই,
একেবারে নতুন কন্ডিশন, এটা না নতুন না সেম কথা কিন্তু।
একবারে ৯৫০০ টাকা।
৯৫০০ ভাই, ঠিক আছে, মাত্র ৯৫০০, এটাও কি সম্ভব?
জি ভাই। হ্যাঁ ভাই ঠিক আছে। জি ভাই।
আচ্ছা, মাত্র ৯৫০০ টাকা। তারপর
তারপর দেখবো আমরা নোট 8, 6 GB 128 GB, ৪০০০ MPR ব্যাটারি, সাথে বক্স চার্জার সবকিছু পাবেন, মাত্র ৯৫০০ টাকা।
Redmi Note 8, সম্পূর্ণ ফ্রেশ। ওকে,
জি ভাই, চ্যালেঞ্জ।
৯৫০০, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। এই প্রাইস কে মনে হয় না আজকে দিতে পারবে। এটা নেওয়া আর লাইক নতুন নেওয়া কিন্তু সেম কথা। একটা সিঙ্গেল পরিমাণে কিন্তু আমি একটা স্ক্র্যাচ দেখতে পাচ্ছি না ভিউয়ার্স। চাইলে আপনারা এক ঘন্টার জায়গায় আধা ঘন্টা দেড় ঘন্টা বসে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। ওকে, তারপর
তারপর দেখবো Note 7 Pro,
Redmi Note 7 Pro, কত জিবি ভেরিয়েন্ট?
এটা 6 জিবি 128 জিবি, সাথে বক্স চার্জার পাবেন মাত্র ৯০০০ টাকা।
৯০০০ টাকা।
জি ভাই।
ওকে, আজকে ঠিক আছেন ভাই?
জি হ্যাঁ ভাই, একবার পুরো জেনে বুঝে রেট দিতেছি।
সব জেনে বুঝে রেট দিতেছেন তো? আচ্ছা, সম্পূর্ণ ফ্রেশ এবং অথেন্টিক কিন্তু প্রত্যেকটা ডিভাইস রয়েছে, চাইলে কিন্তু নিতে পারেন। ওকে, তারপর
এরপর Note 9, Note 9 4 জিবি 128 জিবি, সাথে বক্স পাবেন, অরিজিনাল চার্জার পাবেন, মাত্র ৯৫০০ টাকা।
Redmi Note 9, আচ্ছা ওকে, ৯৫০০।
জি ভাই।
কি বলেন ভাই, মাত্র ৯৫০০ Redmi Note 9, 4 জিবি 64 জিবি, আর কি লাগে?
জি জি।
ওকে, তারপর
তারপর দেখবো আমরা Note 11, 6 GB 128 GB, বক্স চার্জার পাবেন, আবার বক্স চার্জার ছাড়াও পাবেন, দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
Redmi Note 11, আচ্ছা সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু। আচ্ছা, তিনটা কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দুইটা কালার পেয়ে যাবেন।
ওটা বক্স সহ, এটা বক্স ছাড়া। হ্যাঁ, বক্স সহ ১৩৫০০ টাকা, আর বক্স ছাড়া মাত্র ১৩,০০০ টাকা, মাত্র ১৩,০০০ টাকা ভাই।
বক্স সহটা আজকে কত রাখবেন? ১৩৫০০, বক্স সহ 6 জিবি 128 জিবি। বক্স ছাড়া কত আজকে? ভাই ঠিক আছেন, মাত্র ১৩,০০০ টাকা, 6 GB 128 GB Redmi Note 11, super AMOLED display, side mounted fingerprint, একেবারে ইতিহাস সাক্ষী ভাই।
জি ভাই, Note 11। জি।
তারপর Redmi 9, আচ্ছা ওকে,
তারপর দেখবো Redmi 9, 4/64, ৫০০০ এমপিআর ব্যাটারি, মাত্র ৮০০০ টাকা জান। জি ভাই।
৮,০০০ টাকা। কি বলেন ভাই, মাত্র ৮,০০০ টাকায় Redmi 9, এটাও কি সম্ভব ভাই?
জি হ্যাঁ ভাই, অবশ্যই আপনার ভিডিও দেখে আইসা লাইক কমেন্ট শেয়ার করলে আরো কিছু ডিসকাউন্ট করে দিব জান।
সপ্তাহে আসলে দিবেন তো? আরো কিন্তু কিছু ডিসকাউন্ট থাকবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকেন। প্রত্যেকটা ফোনে কিন্তু বিশাল বিশাল ধামাকা রয়েছে, পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
তারপর Redmi 10 10C,
তারপর Redmi 10C,
এটা 4/64, এটা 6/128, বক্স পাবেন, এটা বক্স ছাড়া।
আচ্ছা
4/64 পড়বে মাত্র ৮৫০০ টাকা, আর 6 জিবি 128 জিবি, হ্যাঁ বক্স ছাড়া, আর 6/128 বক্স সহ 2.5 জিবি মাত্র ১০৫০০ টাকা।
৮৫০০ টাকা, এটা কি বক্স ছাড়া? আচ্ছা আচ্ছা, বক্স সহ 6 জিবি 128 জিবি ১০,৫০০।
জি ভাই।
কি বলেন ভাই, মাত্র ১০,৫০০ টাকা। ওকে, তারপর
তারপর দেখবো আমরা Samsung F13, সাথে 4/64 অরিজিনাল বক্স চার্জার পাবেন, মাত্র ১২৫০০ টাকা।
Samsung F13, আচ্ছা অরিজিনাল বক্স সহ ১২,৫০০।
যান।
4 জিবি 64 জিবি মাত্র 12,500।
6000 এমবির ব্যাটারি।
আর কি দরকার? 6000 এমএজ এর ব্যাটারি, এক কথায় একের ভিতর সব।
তারপর আমরা স্যামসাং A12, A12 4 GB RAM, 128 GB ROM, মাত্র ৭৫০০ টাকা।
Samsung A12, আচ্ছা, 4 জিবি 128 জিবি 7500, 5000 এমএজ এর ব্যাটারি, 4 জিবি 128 জিবি, আর কি দরকার ভিউয়ার্স?
হ্যাঁ ভাই, 128 জিবি
চাইলে আপনারা এটা দিয়ে টানা 12 ঘন্টা ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। 5000 এমএজ এর ব্যাটারি রয়েছে। যারা কিনা চাচ্ছেন স্যামসাং এর ফোন ইউজ করবেন, মাত্র কত বললেন ভাই আজকে?
৭৫০০ টাকা।
7500 টাকায়। এটাও কি সম্ভব? আজকে সবাই ফোন কিনতে হবে, আজকে ফোন কিনবেন তো জিতবেন, আজকে লস হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ ভাই। তারপর Samsung A03
Samsung Galaxy A03, আচ্ছা, 3 জিবি 32 জিবি কত পাচ্ছি আজকে?
3/32, সাথে বক্স পাবেন, অরিজিনাল বক্স চার্জার পাবেন মাত্র ৭০০০ টাকা, একবার ফুল নতুন কন্ডিশন ভাই।
এটাও 7000 টাকা, একেবারে নতুন কন্ডিশন, একেবারে আপডেট মডেল, দেখতেই পাচ্ছেন আপনারা। সিঙ্গেল পরিমাণে একটা স্ক্র্যাচও কিন্তু দেখা যাচ্ছে না, একেবারে look like new, hand use, একেবারে লাইট ইউজ বলা যেতে পারে।
জি।
সুপার প্রাইসে কিন্তু রয়েছে ভাইয়া। তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো আমরা Samsung A04, 4/64, full fresh condition আছে, মাত্র ৮৫০০ টাকা,
A04, okay, আচ্ছা, 8500 টাকা, 4 জিবি 64 জিবি, ওকে, সুপার প্রাইস ভাইয়া।
64 জিবি।
তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো ভাই আমরা Samsung M21, super AMOLED display, 4/64, 4 GB RAM, 64 GB ROM, 6000 এমপিআর ব্যাটারি, এটা নিতে পারবেন মাত্র ৯৫০০ টাকা,
Samsung Galaxy M21, আচ্ছা, 6000 এমপিআর ব্যাটারি, 9500, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আর কি দরকার ভিউয়ার্স? মাত্র কত বললেন ভাইয়া?
৯৫০০ টাকা ভাই।
9500, সুপার প্রাইস। তারপর
তারপর OnePlus 7,
OnePlus 7, ধামাকা দিয়ে দেন একটা, একটা ধামাকা প্রাইস দিয়ে দেন।
এটা 6 জিবি 128 জিবি, দেন মাত্র ১৩৫০০ টাকা।
আচ্ছা, 13,500, ভাই কেউ কিন্তু দিতে পারে না এই প্রাইস, দিবেন তো শপে আসলে?
হ্যাঁ ভাই, জি, মাত্র ১৩৫০০ টাকা অবশ্যই দিব ভাই।
13,500। আচ্ছা, দেখতেই পাচ্ছেন একেবারে সবকিছু কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। মাত্র 13,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারেন ভিউয়ার্স, 6 জিবি 128 জিবি OnePlus 7, যারা কিনা চাচ্ছেন নিতে নিতে পারেন। ওকে, তারপর ভাইয়া
তারপর দেখবো ভাই OnePlus CE 2 Lite 5G,
OnePlus Nord CE2 Lite 5G, আচ্ছা,
Lite 5G, 6 জিবি 128 জিবি, মাত্র ১৪৫০০ টাকা।
14,500 টাকা, 6 জিবি 128 জিবি মাত্র 14,500 টাকা, OnePlus Nord CE2 Lite।
জি ভাই।
ওকে, তারপর
তারপর দেখবো আমরা Motorola G9, G9 4/64, মাত্র ১০৫০০ টাকা।
Motorola G9, আচ্ছা, 10,500 টাকা, Motorola G9 4 GB 64 GB মাত্র 10,500 টাকা।
জি ভাই।
ওকে, তারপর
তারপর আমরা দেখবো Docomo Aquos Sense 7,
Aquos Sense 7,
6 GB 128 GB, মাত্র ১৪৫০০ টাকা।
আচ্ছা, 14,500 টাকা, Aquos Sense 7, গরিবের ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ ভাই, ফ্ল্যাগশিপ ফোন। হ্যাঁ।
আচ্ছা, যারা কিন্তু চাচ্ছেন ফ্ল্যাগশিপ ফোন নিতে একেবারে লো বাজেটের ভিতরে, তারা এই ফোনটা নিতে পারেন। গেমিং ডিভাইস কিন্তু অনায়াসে কিন্তু ভালো ভালো গেমস গুলো এটাতে রান করতে পারবেন। ওকে, তারপর
তারপর আমরা দেখবো Infinix 0 0 5G এখনো বাংলাদেশে আসে নাই।
আচ্ছা, Infinix Infinix 0 5G এখনো বাংলাদেশে লঞ্চ হয় নাই।
হ্যাঁ ভাই, এখনো বাংলাদেশে আসে নাই। এটা 8 জিবি 256 জিবি, এটা নিতে পারবেন মাত্র 22,500 টাকা।
আচ্ছা, 22,500 টাকা।
জি ভাই,
আচ্ছা, যারা কিনা চাচ্ছেন কার্ভ ডিসপ্লের ভিতরে সুন্দর একটা গর্জিয়াস ফোন নেবেন, তারা কিন্তু এই ইনফিনিক্স এর জিরো ফোনটা নিতে পারেন, 5G Variant কিন্তু।
5G।
আচ্ছা, অসম্ভব সুন্দর কিন্তু লাগে ফোনটা, দেখলে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আসে। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Tecno Spark 6, 4 GB 128 GB, মাত্র 7,500 টাকা।
Tecno Spark 6 7,500 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, টেকনো স্পার্ক 6 4 জিবি 128 জিবি মাত্র 7,500 টাকা।
জি 7,500।
ওকে, তারপর
তারপর পপ 5 লাইট টেকনো, এটা 2/32, মাত্র 5,000 টাকা।
পপ 5 লাইট কত জিবি ভেরিয়েন্ট এটা? আচ্ছা, 5,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, মাত্র 5,000 টাকা হলে কিন্তু দিতে পারবেন পপ 5 লাইট। ওকে, তারপর
তারপর ওয়ালটন CH11 4/32, 5,000 এমপির ব্যাটারি, মাত্র 5,500 টাকা।
Walton CH11, 4 GB 32 জিবি, 5,000 এমএএইচ ব্যাটারি, 5,500 টাকা।
জি ভাই,
আজকে 5,500 টাকায় 4 জিবি 32 জিবি সম্ভব এটা?
হ্যাঁ ভাই।
ওকে, তারপর
তারপর ওয়ালটন নেক্সট জি N6, হ্যাঁ, অরিজিনাল বক্স চার্জার সহ একবার নতুন কন্ডিশন, মাত্র 7,800 টাকা।
আচ্ছা, next gen N6 box সহ একেবারে নতুন কন্ডিশন। আচ্ছা, 7,800 টাকা। পিছনে কিন্তু পলি করা আছে, আপনাদের পলি করার খরচটা কিন্তু বেঁচে যাবে। তারপর
তারপর Infinix hot 11S,
Infinix hot 11S
6 GB 128 GB, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা, 6 GB 128 GB Infinix hot 11S। ওকে, তারপর
তারপর স্মার্ট 6 প্লাস,
স্মার্ট 6 প্লাস কত জিবি এটা?
এটা 4/64, মাত্র 5,500 টাকা।
4 জিবি 64 জিবি, 5,500 টাকা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, স্মার্ট 6 প্লাস যারা কিনা বড় ডিসপ্লের মধ্যে একটা ফোন চাচ্ছেন, স্মার্ট 6 প্লাস নিতে পারেন, একেবারে লো বাজেটের ভিতরে। ওকে, তারপর
তারপর আমরা দেখবো Symphony Atom 2, 2/32, 5,000 এমপিয়ার ব্যাটারি, মাত্র 5,000 টাকা।
Symphony Atom 2, আচ্ছা, 5,000 এমএএইচের ব্যাটারি, 5,000 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যারা কিনা চাচ্ছেন ভালো একটা ডিসপ্লের ভিতরে লো বাজেটের ভিতরে ফোন ইউজ করতে, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন মাত্র 5,500, 5,500 টাকা।
500 টাকা।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিবেন। এতে করে ভিউয়ার্স আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।